নামাজের জন্য যেমন উযু করা দরকার, সেটার আলোচনা কোরআন শরীফে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম, যখন তোমরা সালাতের জন্য মসজিদে যাবে তোমরা উযু করো, উযুর পদ্ধতি বাতানো আছে। ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীম জিহাদের ময়দানে গেলেও যে উযু করতে হবে তার নাম হচ্ছে লড়াকি করা, প্রস্তুতি গ্রহণ করা। কোরআনে বলা আছে ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা শত্রুদের মোকাবেলা করার জন্য, শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুওয়া অর্জন করো, শক্তি অর্জন করো। এই কুওয়াত মানে কেউ আবার বলতে পারে আধ্যাত্মিক শক্তি, নফসের জিহাদ। সেই জন্য মিশকাত আমার সামনে খোলা আছে, কিতাব আছে। এই কিতাবের কিতাবুল জিহাদের বাবু এদাতে আলাতিল জিহাদ প্রথম হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে বসে বললেন, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি। জেনে রাখো, এই আয়াতে যে কুওয়া অর্জন করতে বলা হয়েছে, শক্তি অর্জন করতে বলা হয়েছে, সেই শক্তি মানে হচ্ছে নিক্ষেপ করা শিখো, নিক্ষেপ করা শিখো, নিক্ষেপ করা শিখো। ওই সময় তো আসলে বোম ছিল না, ওই সময় ছিল তীর নিক্ষেপ করা। আল্লাহ নবী বলতেই পারতেন তীর পরিচালনা করা শিখো, তা বলেন নাই। কেন বলেন নাই? মুহাদ্দিসিনে কেরাম লেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কিয়ামত পর্যন্ত জন্য নবী, এর আগে কত কিছু নিক্ষেপ করা আসবে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করো, বোম নিক্ষেপ করো, এই সব বিষয়গুলো আসবে। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টাকে আম রেখে দিয়েছেন। আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, আলা ইন্নাল কুওয়াতার রামি, তিনবার বললেন। কুওয়াত মানে হচ্ছে নিক্ষেপ করা, নিক্ষেপ করা, নিক্ষেপ করা। মিশকাতের বাবুল এদাদি আলাতিল জিহাদের প্রথম হাদিস। প্রস্তুতি গ্রহণ করা হলো, প্রস্তুতি হয়ে যাওয়া, উযু হয়ে যাওয়ার পরে এবারে মসজিদে যাওয়া। মসজিদে গিয়ে প্রথম কাজ হলো সারিবদ্ধভাবে দাঁড়ানো, কাতার সোজা করা। নামাজের কাতার সোজা করা সম্পর্কে কোরআন শরীফের স্পষ্ট আয়াত আছে কিনা এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু কোরআনুল কারীমে কেতাল করতে গেলে যে কাতারবন্দি হতে হবে, সোজা করতে হবে, সে বিষয়গুলো স্পষ্ট আছে। সূরা সাফ চার নম্বর আয়াতে বলা আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করে কাতারবন্দি হয়ে, সফফান, সফবন্দি হয়ে, কাতারবন্দি হয়ে, সফ অর্থ কি? কাতার। এই নামেই সূরাটার নাম সূরা সফ। এই সফ মানে নামাজের সফ না। কোরআন খুলে দেখো, পরিষ্কার লেখা আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন, মহব্বত করেন যারা আল্লাহর রাস্তায় ইউকাতিলুনা, কিতাল করে, যুদ্ধ করে, লড়াই করে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা গলানো প্রাচীর।
কাতার বন্দী হয়ে যারা লড়াই করে, সব পাওয়া গেল, কাতার পাওয়া গেল। আরো এক আয়াত আছে সূরায়ে আলে ইমরানের একশো একুশ নম্বর আয়াতে আছে, ওয়াইজ তুবাফিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল, আপনি যখন মুমিনদেরকে কেতালের জন্য স্থান নির্ধারণ করে দিচ্ছিলেন, কাতার সোজা করে দিচ্ছিলেন। ও মুসলমান জাতি, নামাজের মধ্যে যেমন কাতার সোজা করার গুরুত্ব আছে, আল্লাহর নবী কাতার সোজা করে দিতেন, ঠিক তেমনি ভাবে যুদ্ধের ময়দানেও আল্লাহর নবী কাতার সোজা করে দিচ্ছেন। ইয তুবাফিউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল, আপনি যখন মুমিনদেরকে কেতালের জন্য স্থান নির্ধারণ করে দিচ্ছিলেন, মাকায়েদ কে কোন জায়গায় থাকবে সোজা করে দিচ্ছিলেন। সূরা আল ইমরানের একশো একুশ নম্বর আয়াত। এবারে প্রশ্ন হলো, যুদ্ধ ময়দানে চলে গেলাম, উযু করলাম, কাতার বন্দী হলো, এবারে কাজ কি? এবারে কাজ সোজা স্থির দাঁড়াও, তাকবীর তাহরিমা শুরু হবে। সূরা আরেক আয়াত আছে, ইযা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা কোন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হও, ফাসবুতু, অটল ভাবে দাঁড়াও, দৃঢ়তার সাথে দাঁড়াও। এবারে যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল, তাকবীরে তাহরিমার হাত কোন পর্যন্ত উঠাইতে হইবে? আল্লাহর নবী হাদিসে বলেছেন, কোরআন শরীফে স্পষ্ট আয়াত নেই, যে কারণে এক ইমাম সাহেব বলেছেন কাঁধ পর্যন্ত, আর এক ইমাম সাহেব বলেছেন কান পর্যন্ত। ইখতিলাফ আছে কিনা? যেহেতু কোরআন শরীফে বিষয়টা উল্লেখ করা নাই, কোন পর্যন্ত হাত উঠাতে হবে হাদিসে আছে, এই কারণে ইখতিলাফ হয়ে গেছে। কিন্তু যুদ্ধের ময়দানে হাত কোন পর্যন্ত উঠাইতে হইবে না কোরআন শরীফে আছে। কোরআনকে জিজ্ঞেস করেন, বলা আছে ফাদারবার রিকাব, গর্দানে মারো প্রথমে। বোঝা গেল তাকবীরে তাহরিমা হলো গর্দান পর্যন্ত হাত উঠবে, কোন পর্যন্ত উঠবে? এবারে হাত উঠলো, রুকু সেজদার প্রয়োজন, রুকুতে গিয়ে হাতটি নড়াচড়া করে রুকুতে ঝুঁকতে হয়, সেজদা করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অদ্রিবু মিনহুম কুল্লা বানান, অদ্রিবু মিনহুম কুল্লা বানান, ওদের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় পিটাও, জোড়ায় জোড়ায় পিটাও। রুকু সেজদা শুরু হয়ে গেল। রুকুতে গেলে রুকুর হাড্ডি, সেজদার হাড্ডি সবগুলো নড়াচড়া করে, ওদের প্রত্যেকটা হাড্ডিতে পিটাও। অদ্রিবু মিনহুম কুল্লা বানান, ওদের প্রত্যেকটা আঙ্গুলের মাথায় মাথায় জোড়ায় জোড়ায় পিটিয়ে নরম করে দাও, যেন অস্ত্র চালাতে না পারে। এবারে যখন তাদেরকে বসাই ফেললে, রুকু সেজদা শুরু শেষ হয়ে গেল। এবারে তাশাহুদের বৈঠক। ফাইদা আসখানতুমুহুম, যখন এদেরকে ধরাশায়ী করলা, বসে পড়লো, ফাশুদ্দুল ওয়াসাক, ভালো করে বাঁধো, ফাশুদ্দুল ওয়াসাকা, ভালো করে বাঁধো, একেবারে পিছনে নিয়ে হাত দিয়ে বাঁধো, বাঁধার কথা আসলো। এবারে সালাম ফেরানো, দুই দিকে সালাম ফেরানো। ফাশুদ্দুল ওয়াসাকা ফাইম্মা মান্নান বাদু ওয়া ইম্মা ফিদাআন, এরপরে দুইটা সিদ্ধান্ত হতে পারে, হয়তো এদেরকে যদি ভালো মনে করো ছেড়ে দাও, ইসলাম গ্রহণ করলো, অথবা আনুগত্য করলো ছেড়ে দাও তাকে, আর যদি তা না করে তাহলে বন্দী করে রাখতে পারো, অথবা জিজিয়া কর দিয়ে ছেড়ে দিতে পারো। ফাইম্মা মান্নান বাদু ওয়া ইম্মা ফিদান। সালাম ফিরাবার পরে আমাদের দেশে মসজিদগুলোতে মোনাজাত হয়, এটা হাদিস কোরআনে কোথাও নাই, কিন্তু আপনার জেহাদের ময়দানে মোনাজাত হাদিসে আছে। সে মোনাজাত কি? ওয়ালাম, এটা সূরাই আছে পরিষ্কার, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন লিল্লাহি খুমুস লিল্লাহি ওয়া লিরাসূল খুমুসাহু লিল্লাহি ইলা আখির যা আছে। একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যে গনিমতের মাল পাও সেই মাল কেমনে কেমনে ভাগ করবে সেইগুলো কোন কোরআনে বলা আছে।